এখানে একটা মেডিকেল ক্যাম্পের জন্য আমরা এসেছি। এখানে একদিন ব্যাপী একটা মেডিকেল ক্যাম্প। এটা বিডিজি রমেশ গোয়েল সেবা সংস্থা এবং আনন্দলোক যৌথ দিয়ে বাসটা আছে। আর এখানকার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে এখানে এটা আয়োজন করা হয়েছে। আমাদের এখানে বাসটা চালু হয়েছে আপনার দু হাজার বাইশ আগস্ট থেকে এই বাসটা চালু হয়েছে। আর এটা মোটামুটি অল ওভার ইন্ডিয়াতে প্রাইভেট সেক্টরে একটাই বাস আছে। আমাদের বিভিন্ন সোর্সের মাধ্যমে বা আমরা ডাইরেক্ট টু কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের যে কোঅর্ডিনেটর যিনি আছেন, হ্যাঁ, ওনার সাথে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে ক্যাম্প আয়োজন করতে পারবেন।
আজকে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনা এবং পরিচালনায় বিডিজি রমেশ গোয়েল এবং আনন্দলোক হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে রায়গঞ্জ শহরের সাধারণ মানুষের চিকিৎসার সুবিধার্থে আজকের এই স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছরই বিভিন্ন সামাজিক এবং মানবিক কর্মসূচি গ্রহণ করে থাকি। এটা তার মধ্যে একটা উল্লেখযোগ্য এবং অন্যতম স্বাস্থ্য শিবির। যেই স্বাস্থ্য শিবিরের মধ্যে যে ফেসিলিটি আছে, এখানে বিনামূল্যে নাক, কান, চোখ, গলা এবং বিভিন্ন রকম রোগের চিকিৎসা হচ্ছে, ট্রিটমেন্ট করা হচ্ছে, সঙ্গে প্যাথোলজিক্যাল সুবিধাগুলোও পাচ্ছে। বিনামূল্যে আমরা ইসিজি দিচ্ছি, বিনামূল্যে আমরা এক্স রে পরিষেবা এবং চশমা, ঔষধ, এইগুলোও আমরা যে সকল পেশেন্টকে আজকে দেখা দেখা হবে তাদেরকে বিনামূল্যে এই পরিষেবাগুলো প্রদান করা হবে। এটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে গোটা ভারতবর্ষে এই ধরনের একটা মডার্ন ভ্রাম্যমাণ যে চিকিৎসা পরিষেবা কেন্দ্র আছে, সেটা মনে হয় গোটা ভারতবর্ষে একটাই এরকম ধরনের আছে, যেটা কলকাতার সংস্থা বিডিজি রমেশ গোয়েল এবং আনন্দলোক হসপিটালে সৌজন্য হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে এই পরিষেবা শুরু হয়েছে। আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন আমরা ওনাদের যে সহযোগিতা আজকে এটা করতে পেরেছি। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন, বিডিজি রমেশ গোয়েল সংস্থা এবং আনন্দলোক হসপিটালের সংস্থার সমস্ত সুধী পরিবারের সকল সদস্যবৃন্দকে আমরা অনেকটাই আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই রায়গঞ্জবাসীকে এই ধরনের একটা পরিষেবা প্রদান করার জন্য।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।